এবং তা হচ্ছে যে আজকে কথা বলবো আমরা গার্লিক, অর্থাৎ আজকে কথা বলবো রসুন বা রসুনের গুণাগুণ নিয়ে। অর্থাৎ রসুন কিভাবে আপনার যৌন জীবনে একটা প্রভাব ফেলতে পারে এবং এই প্রভাবটা ভালো না খারাপ, এই বিষয়টা নিয়ে কথা বলবো। আসলে রসুনের ক্ষেত্রে দেখা যায় যে রসুনের অনেক ছোট ছোট কোয়া রয়েছে এবং এই ছোট ছোট কতগুলো কোয়া মিলে কিন্তু একটা বড় রসুন তৈরি হয়ে থাকে। তবে আপনার রসুনের যে ছোট ছোট কোয়াগুলো রয়েছে, এই ছোট্ট কোয়ায় কিন্তু আমাদের শরীরে বা আমাদের যৌন জীবনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সেই বিষয়টা নিয়ে মূলত কথা বলবো। অনেকের মনের মধ্যে প্রশ্ন আসতে পারে যে আসলে হচ্ছে রসুনের কোয়া বা রসুন কিভাবে খেতে হবে, এটা কি কাঁচা খেতে হবে নাকি সিদ্ধ করে খেতে হবে নাকি ভেজে খেতে হবে নাকি এটা তরকারিতে খেতে হয় নাকি আচার করে খেতে হয়, এই প্রত্যেকটা প্রশ্ন অনেকের মধ্যে কিন্তু আসতে পারে। সেই বিষয়গুলো নিয়ে মূলত কথা বলে থাকবো। আসলে রসুন বিভিন্নভাবে আমাদের শরীরে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এটা এমন একটি হচ্ছে আমরা বলে থাকছি যে আমাদের শরীরের জন্য বেশ কিছু কিন্তু মাল্টিভিটামিন, মাল্টিমিনারেলস এগুলো হচ্ছে প্রয়োজন হয়ে পড়ে। অর্থাৎ আমাদের শরীরে কিন্তু আমরা যদি খাদ্য এবং পুষ্টির কথায় আসি, সেই ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটি উপাদানই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তার মধ্যে রসুনের একটা বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং এটা আমাদের যৌন জীবনে অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সেটা অবশ্য দেখা যায় যে বিভিন্ন জন বিভিন্নভাবে রসুনটাকে গ্রহণ করতে পছন্দ করে থাকেন। আপনি যেমন দেখা যায় যে আপনি রাতের বেলা পানিতে ভিজিয়ে রাখছেন এবং সকালে ঘুম থেকে উঠে সেই পানিটি খাচ্ছেন, সেটাও কিন্তু আপনার শরীরের জন্য উপকারযোগ্য। আবার অনেকে কিন্তু তেলে ভেজে রসুন খেয়ে থাকেন, কিংবা দেখা যায় যে অনেকেই কাঁচা খাচ্ছেন এবং সেই ক্ষেত্রে রসুনের যে একটা আমরা বলে থাকি যে রসুনের মধ্যে কিন্তু অনেকটা ঝাঁঝালো একটা গন্ধ থাকে এবং সেই রসুনটা খাওয়ার ফলে অনেকের মুখে একটা দুর্গন্ধ থাকে। সেটা দূর করার জন্য আপনি চাইলে কিন্তু চকলেট বা লং বা এলাচ বা অন্য যে কোনো কিছু কিন্তু চাবাতে পারেন, যেন রসুনের যে একটা ঝাঁঝালো দুর্গন্ধ রয়েছে সেটা যেন আপনার মুখের মধ্যে না থাকে, অর্থাৎ দুর্গন্ধ তৈরি না করে। আবার অনেকে আছেন যে রসুন খাওয়ার পরে একটা হচ্ছে ঢেকুর আসে এবং সেটাও কিন্তু কিছুটা গন্ধ বা দুর্গন্ধযুক্ত হয়ে থাকে। সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা চাইলে বেশ কিছু হচ্ছে নিয়মকানুন মেনে চলতে পারেন। এখন আসছি যে আসলে রসুন কিভাবে আমাদের শরীরে যৌনর যে বিষয়গুলি রয়েছে বা আমাদের শরীরে একটা ভালো প্রভাব ফেলছে। আসলে রসুনের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা হচ্ছে যে এটা আমাদের শরীরের যে সেক্স ড্রাইভটা রয়েছে সেটাকে এটা বাড়িয়ে দেয়। অর্থাৎ আমাদের শরীরের মধ্যে যৌন উত্তেজনা, যৌন আগ্রহ বা যৌন যে হচ্ছে আকাঙ্ক্ষা, সেই জিনিসটা এটা তৈরি করে থাকে। এবং রসুনের একটা